লক্ষ্মী দেবী ভালো মানুষ, অসংখ্য তাঁর ভক্ত। সরস্বতীর খাম খেয়ালে নাগাল পাওয়া শক্ত। পুজো তাকে করতে হবে সপ্তাহে 7 দিনই, তাই বলে যে তুষ্ট হবেন তেমন তো নন ইনি। সন্ধে সকাল রাত দুপুরেও সাধতে হবে তোমায়, কোনো মতেই সইবে না তার একটি বেলা কামাই। কিন্তু যদি চিন্তা করো মিটল মনোবাঞ্ছা, দেখবে তখন আরও অনেক দূরে তোমার প্রাণ চায়। হঠাৎ যদি একটি কোনো বর দিয়ে দেন দৈব, ভেবো না সেই ভাগ্য তোমার চিরটা কাল রইবে। দিয়ে আবার ফিরিয়ে নিতে দিব্যি তিনি পারেন। ডান হাতে যা আজকে দিলেন বাঁ হাতে কাল কাড়েন। এই জন্যে সরস্বতীর নেই পপুলারিটি। পদ্মবনে একলা তাকে দূরে রাখাই রীতি। লক্ষ্মী আছেন ঘরে ঘরে মা কাকিমার যত্নে। সরস্বতীর বেশ প্রতিবার কারোরই তাতে মত নেই। মায়ের পাশে লক্ষ্মী দেবী মন্দিরে জীবন্ত, কোথাও আছে একটিও কি সরস্বতীর জন্য? বেশি কি আর, বাংলা ভাষার কাণ্ড দেখো লক্ষ্মী। ভালো হলেই ছেলে বুড়ো সকলে হয় লক্ষ্মী। পাপ্পা যখন পড়তে বসে বেলুন বাঁশি ফেলে, তখন তারে কেউ কি বলে সরস্বতী ছেলে?